অন্যায়ভাবে কারোর সম্পদ ভোগ করবে না। এরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। অপারগ ব্যক্তির উপর সদয় হও। যদি ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সৃষ্টি জগতে আল্লাহর অনুসন্ধান করো। এরশাদ হয়েছে, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। কণ্ঠস্বর নিচু রাখো। এরশাদ হয়েছে, তুমি সংযতভাবে পথ চলো এবং তোমার কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয় গাধার স্বর সর্বাধিক শ্রুতিকটু। অপরাধ যত বড় হোক আল্লাহ ক্ষমা করবেন। এরশাদ হয়েছে, বলুন, হে আমার বান্দাগণ, তোমাদের মধ্যে যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ সব গুনাই ক্ষমা করে দেবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়ালু। পরনিন্দা করো না। এরশাদ হয়েছে, তোমরা পরস্পরের অনুপস্থিতিতে নিন্দা করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? বস্তুত তোমরা তা ঘৃণা করো। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সন্দেহ প্রবণতা ভালো নয়। এরশাদ হয়েছে, মুমিনরা অধিক পরিমাণ সন্দেহ করা থেকে বিরত থাকো। নিশ্চয় কিছু কিছু সন্দেহ পাপ তুল্য। কাউকে উপহাস করো না। হে মুমিনরা, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হচ্ছে সে তার চেয়ে উত্তম হতে পারে। সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। এরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না।